বার্তা ওটা যুগে যুগে একই থেকেছে, কষ্ট করতে হয় সকলকেই, তো এনারাও করছেন। আমি শুনলাম ৩,৫০০ থেকে বাছাই করে শর্ট লিস্ট করে ২০ জনে এসছে, সেটা আলটিমেটলি ৩ জনে গিয়ে দাঁড়াবে। কিন্তু চেষ্টা সকলেই করছে, তো আগাম শুভেচ্ছা সকলকেই এবং আগাম কংগ্রাচুলেশনস, এটাই বলতে চাইবো। কষ্ট সবাইকেই করতে হয়, তো আশা করছি কষ্টের ফল সকলেই পাবে। একদমই না, এই র্যাম্প ওয়াক, ফ্যাশন শ্যুট এইসবে নেই আমি, ওই অভিনয় অবধি ঠিক আছে, কিন্তু এগুলোই একটু নার্ভাসই লাগে।
Thank you.
Thank you.
Wait. Angana একবার এদিকে আমার দিকে।
এই সময় দীপ্তিতে আমি প্রথমবার আসছি, এটাও একটা ব্যাপার। আমি খুবই খুশি, একটু আগেই কথা হচ্ছিল যে এইবার এই সময় দীপ্তিতে শুধুমাত্র কলকাতা থেকে সিলেকশন হয়নি, বিভিন্ন জেলা থেকে সিলেকশন হয়েছে। সেটা আমার জন্য খুব মানে আমার শুনে খুব ভালো লেগেছে, কারণ আরও অনেক প্রতিভা এগিয়ে আসবে, আরও লোকজন ইন্টারেস্টেড হবে এরকম পেজেন্টে পার্ট নেওয়ার জন্য। এবং টপ 20 সিলেক্ট করা হয়েছে, শুধুমাত্র কলকাতা থেকে নয়, বিভিন্ন জায়গা থেকে। তো আমি খুবই খুশি, আমি চাই তাদের মধ্যে বেস্ট জিতুক। অথচ আমার জন্য এটাও একটা বড় ব্যাপার যে এইরকম ইভেন্ট হওয়ার জন্যই মানুষ আরও উৎসাহিত হয় যে আমি আরও এরকম বিউটি প্যাজেন্টে পার্ট নেব বা বিভিন্ন কন্টেস্টে পার্ট নেব। আর যখন রিচটা আর একটু বেড়ে যায়, কলকাতার বাইরেও যায়, লোকজনের কাছে না একটা বড় ব্যাপার যে আমি আমার ট্যালেন্টটাকেও দেখাতে পারবো। তো সেরকম একটা প্ল্যাটফর্ম এটা। তো আমি খুবই খুশি যে এরকম ইভেন্ট করা হচ্ছে, প্রত্যেকবারই হয় এই সময় থেকে। এবং আমি চাই এরকম আরও এগিয়ে যাক। And all the best to the winners. Top 3 Deepti, দেখা যাক কে হয়।
Thank you.
Thank you.
কি বলবে?
কি বলবো বলতে, এই দীপ্তির ডে ওয়ান থেকে দীপ্তির সাথে আমি রয়েছি। দীপ্তি 2025 প্রত্যেকজন কন্টেস্টেন্টকে হাতে করে বিচার করে চুজ করা, আমার প্রচণ্ড একটা ইমোশনাল রোলার কোস্টারের মধ্যে দিয়ে আমি এখন যাচ্ছি, কারণ আমার জীবনটা ঠিক এরকমই একটা সন্ধে যেখানে আমি একটা পেজেন্টের উইনার হয়েছিলাম, সেখান থেকেই শুরু, রাতারাতি জীবনটা চেঞ্জ হয়ে গেছিলো। আমি বুঝতে পারছি ব্যাকস্টেজের মেয়েগুলোর মধ্যে কী চলছে। যেহেতু নিজে বেছেছি এতগুলো জেলায় গিয়ে, আমার একটা কেমন একটা ইমোশনাল কানেকশন হয়ে গেছে প্রতিজনের সাথে। I am just eagerly waiting for them যে তাদের ট্রান্সফরমেশন, এই এতদিনের গ্রুমিং, তারপরে তারা কেমনভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে, আজকে কেমন উত্তর দেয়। And for me this is a bigger, bigger journey, কারণ একদিন আমি স্টেজে ছিলাম কিছু বছর আগে, আজকে বিচারকের আসনে। This is a journey which has come a full circle. মানে this is just next to a dream for me. Thank you so much.
হবে, ওটা হবে।
Some people have to win and some people might not win-win, but I think participation is very important. I know this sounds like a big cliche, but the fact that they are here on a stage like Eshomoy Deepti, I think that itself carries a lot of weight and that means a lot, absolutely.
একবার লুক দেবে।
এদিকে একবার, এবার এদিকে, এবার এদিকে।
তুই
যাচ্ছি গালাগাল খাবো। আমি চেপে গেছি, সর একটু।
ফোন ঢুকছে, ওই ফোনটা ঢুকছে, ফোন ঢুকছে।
শুভদীপ, একটু লেফট টু রাইট আমার জন্য একটু।
দিদি এই ক্যামেরায় একবার।
প্ল্যাটফর্ম পাওয়া, দীপ্তির মতো একটি প্ল্যাটফর্ম পাওয়া যেখানে হাত ধরে অনেকের স্বপ্ন পূরণ হবে ডেফিনেটলি। তো কি বলতে চাইবে, আজকে তো জয়ী একজন হবে কিন্তু বাকিরাও পার্টিসিপেন্ট, কি বলবে তাদের?
আমি বলতে চাই যে এরকম platform is very very important, কারণ আমি এরকম একটা প্ল্যাটফর্ম থেকেই উঠে এসেছি এবং আমি মনে করি যদি আমি পারি বর্ধমান থেকে উঠে এসে, তাহলে সবাই সকলে পারবে। মনের জোরটা is very very important, honesty is very important, আর তিনটে D is very important, which is determination, discipline and dedication. এই তিনটে জিনিস থাকলে এগিয়ে যাবে সবাই। আজকে কে জিতলো বা কেউ জিতলো না ডাজন্ট ম্যাটার, দীপ্তির এই জার্নিটা, ওদের এক্সপিরিয়েন্সটা যেটা হলো সেটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় 20 জন যারা যারা এখানে আছে তাদের সবারই জার্নি আজ থেকে শুরু হলো।
আজকে এখানে দাঁড়িয়ে তোমার নিজের শুরুর দিনের কথা নিশ্চয়ই মনে পড়ছিল,
অ্যাবসলিউটলি, যখন প্রথম রাউন্ডটা হচ্ছিল অবশ্যই আমার মনে পড়ছিল ওদের মনের ভেতর কি চলছিল, সবটাই আমি ফিল করতে পারছিলাম।
তুমি কি ভীষণ কড়া জাজ নাকি কাইন্ড হার্টেড?
না, দেখো জাজমেন্ট এমন একটা জিনিস যেখানে তুমি তোমার কোনো রকম ইমোশন দেখাতে পারবে না।
নিজের কন্ট্রোলে।
তোমার মানে কড়া যে ব্যাপারটা, মানে রাগ বা তোমার একজনের উপর বায়াসড হতে পারবে না। যেটা সঠিক সেটাই তোমাকে চুজ করে নিতে হবে। It's a very very difficult job. So আমার মনে হয় আমি ডান্স বাংলা ডান্সেও সেটা করি এবং এখানেও সেটাই করার চেষ্টা করি।
আজকে লুকটা তো স্পেশাল লুক বলাই যায়।
All my looks are special.
Thank you, thank you, thank you.
Thank you.